সাল্লাম পাশেই বইসা রয়েছে। হযরত ইউসা আলাইহিস সালাম নজর করে দেখলেন যেই থলের ভিতরে মাছ ছিল, ভাজা মাছটা এরকম তাজা হইয়া তার সামনে পানির ভিতরে চলে গেছে। কোন সুবহানাল্লাহ। হযরত ইউসা আলাইহিস সালাম জানে এই মাছটা যেই জায়গায় তাজা হয়ে পানির ভিতরে চলে যাবে, এইটা আমাদের গন্তব্যের শেষ ঠিকানা। এখন মুসা নবীকে জানাইতে হবে, কিন্তু মুসা আলাইহিস সালাম ঘুমে। হযরত ইউসা আলাইহিস সালাম বললেন, মুসা নবী যেহেতু ঘুমের ভিতরে আছে, এখন ডাক দিয়ে তারে বিরক্ত করার কোনো দরকার নাই। তিনি ঘুম থেকে চেতন পাইলে আমি তাকে বলবো এই ব্যাপারটা। হযরত ইউসা আলাইহিস সালাম এই কথা বলতে চাইলেন। কিছুক্ষণ পর যখন হযরত মূসা আলাইহিস সালাম ঘুম থেকে চেতন হয়ে গেছে, এই ইউসা আলাইহিস সালাম এই মাছ তাজা হওয়ার ঘটনাটা ভুইলা গেছে। আলাইহিস সালাম এরকম একটা মজলিসে কিছু বয়ান করতেছিলেন। এমন সময় একটা লোক বলতেছে, নবী গো, আপনাকে তো আমরা আমাদের পয়গম্বর, আমাদের রসুল, আমাদের নবী হিসাবে গ্রহণ করে নিয়েছি। ও নবী, আমরা জানতে চাইতেছি এই জামানায় আপনার চাইতে কি আরো জ্ঞানী ব্যক্তি কেউ আছে? আপনার চাইতে জ্ঞানী ব্যক্তি কি এই দুনিয়ায় এখন আরো কেউ আছে? এখন মুসা নবী দেখলেন যে আমাকে আল্লাহ তাআলা নবী বানাইছে, রসুল বানাইছে, আমার উপর আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করে দিয়েছে, তাহলে আমার চাইতে তো আর জ্ঞানী ব্যক্তি কেউ হইতে পারে না। তিনি সাথে সাথে কোনো চিন্তা ভাবনা না করে উত্তর দিয়ে দিলেন যে আমি এই জামানায় সবচাইতে জ্ঞানী ব্যক্তি, আমার উপরে জ্ঞানী ব্যক্তি এখনো কেউ আর নাই। যখন এইটা বললেন, তিনি নিজেই যখন বললেন আমার চাইতে জ্ঞানী ব্যক্তি আর দুনিয়ায় কেউ নাই, তাহলে তার ভিতরে একটা অহংকার আসছে না? নিজের ভিতরে একটা অহংকার। এইটা আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসা নবীর এই কথা আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় নাই। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, এ মুসা, তুমি কিভাবে বললা এই জামানায় এই দুনিয়ায় তোমার চাইতে জ্ঞানী ব্যক্তি আর কেউ নাই? হযরত মূসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, তুমি তো আমারে কিতাব দিয়েছো, আমাকে রসুল বানাইছো, আসমানি গ্রন্থ দিয়েছো রে আল্লাহ, আমার চাইতে কি আরো জ্ঞানী ব্যক্তি কেউ থাকতে পারে? আমার আল্লাহ বলে, মুসা রে শোনো, তোমার চাইতেও জ্ঞানী ব্যক্তি আর একজন আছে এই জামানায়, তিনি হইলেন খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবীকে বলতেছে আল্লাহ, তোমার চাইতেও জ্ঞানী ব্যক্তি আর একজন আছে।
আমার বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ যেহেতু আমাকে কিতাব দিয়েছেন, রাসূল বানাইছেন, ও আল্লাহ তারপরেও আপনি বলতেছেন আমার চাইতে জ্ঞানী ব্যক্তি আর একজন আছে। আল্লাহ আমি তাকে একটা বার একটা নজর দেখতে চাই। আমার আল্লাহ বলতেছেন, ও মুসা রে, তুমি চলে যাও, ওই যে দুইটা পাহাড়, দুই পাহাড়ের সামনে দুইটা সাগর আছে, ওই সাগরের তলদেশে ওই লোকটা থাকে, তার কাছে তুমি চলে যাও। একসাথে দুইটা সাগর এক জায়গায় যায় মিশে গেছে, ওই জায়গায় তুমি গেলেই তাকে পাইবা। হযরত মূসা আলাইহিস সালাম এমন সময় কি করলেন, ঘরের ভিতরে যাইয়া আমার আল্লাহ বলতেছে, ও মুসারে খাবার জন্য কি নিবা? বলে আল্লাহ কি নিব? বলে যাও তুমি একটা ভুনা এইরকম ভাজা একটা মাছ নিয়ে যাইবা, এই মাছটা যেই জায়গায় যায় তাজা হইয়া তোমার থলে থেকে বের হয়ে যাবে, তুমি মনে করবা ওই লোকটা ওই জায়গায় আছে, তুমি ওই জায়গায় তার খুঁজা পাবা। হযরত মূসা আলাইহিস সালাম এইবার ইউশা আলাইহিস সালামকে নিয়ে দুইজনে এইরকম খিজির আলাইহিস সালামের সন্ধানে চলে গেলেন। যাইতেছে যাইতেছে কয়েকদিন যাবত হাঁটতে হাঁটতে হযরত মূসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পড়ে গেলে। এমন সময় একটা পাথরের উপরে হযরত মূসা আলাইহিস সালাম মাথা রাখতে দেরি, ঘুমাইতে দেরি হয় নাই। মানুষ বেশি হাঁটলে বেশি কাজ করলে কিন্তু দুর্বল হয়ে যায়, সাথে সাথে ঘুমায় পড়ে যদি একটু ঘুমের একটা ভাব হয়। এরকম মুসা নবী 2-3 দিন যাবত এরকম যখন হাঁটছে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে, একটু শুইতে দেরি, ঘুমাইতে দেরি হয় নাই। ঘুমায় গেলে ইউসা আলাইহিস সালাম পাশেই বইসা রয়েছে। হযরত ইউসা আলাইহিস সালাম নজর করে দেখলেন যেই থলের ভিতরে মাছ ছিল, ভাজা মাছটা এরকম তাজা হইয়া তার সামনে পানির ভিতরে চলে গেছে। কোন সুবহানাল্লাহ। হযরত ইউসা আলাইহিস সালাম জানে এই মাছটা যেই জায়গায় তাজা হয়ে পানির ভিতরে চলে যাবে, এইটা আমাদের গন্তব্যের শেষ ঠিকানা। এখন মুসা নবীকে জানাইতে হবে, কিন্তু মুসা আলাইহিস সালাম ঘুমে। হযরত ইউসা আলাইহিস সালাম বললেন, মুসা নবী যেহেতু ঘুমের ভিতরে আছে, এখন ডাক দিয়ে তারে বিরক্ত করার কোনো দরকার নাই। তিনি ঘুম থেকে চেতন পাইলে আমি তাকে বলবো এই ব্যাপারটা। হযরত ইউসা আলাইহিস সালাম এই কথা বলতে চাইলেন। কিছুক্ষণ পর যখন হযরত মুসা আলাইহিস সালাম ঘুম থেকে চেতন হয়ে গেছে, এই ইউসা আলাইহিস সালাম এই মাছ তাজা হওয়ার ঘটনাটা ভুইলা গেছে।
এইবার মুসা আলাইহিস সালাম চেতন পায় কি করলেন, সাথে সাথে ইউসা আলাইহিস সালামকে নিয়ে আবার এই সাগরের তীর ধরে আবার হাঁটতে শুরু করছে। কিছু দূর যাইতে যাইতে হুট করে ইউসা আলাইহিস সালামের মনে পড়ে গেছে, হায় রে মাছ না তাজা হয়ে আমার সামনে পানির ভিতরে চলে গেল, আমি তো মুসা নবীকে বললাম না। সাথে সাথে মুসা নবীকে বলতেছে ইউসা আলাইহিস সালাম, ও নবী গো, এই মাছ তো তাজা হয়ে অমুক জায়গায় যে আমরা ঘুমাইছিলাম ওই জায়গায় মাছ তাজা হয়ে পানির ভিতরে চলে গেছে, কিন্তু আমি আপনারা বলতে চাইলাম আপনি ঘুমাইছিলেন, এই জন্য ওই সময় আমি বলি নাই, কিন্তু ঘুমের পরে তার আমার মনে নাই। হযরত মূসা আলাইহিস সালাম একটু গরম মেজাজি নবী ছিলেন, এরকম একটু রাগ হয়ে গেলেন। তারপরে আল্লাহর নবী বলে, তাহলে চলো পিছন দিকে, যেই জায়গায় মাছ তাজা হয়েছে ওই জায়গায় যাইতে হবে। আমার বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালাম এইবার ইউসা আলাইহিস সালাম দুইজনে আবার পিছনের দিকে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে যেই জায়গায় তারা ঘুমাইছিল ওই জায়গায় আসলে দেখতে পাইলেন নদীর কিনারে মাছটা এখন পর্যন্ত ভাসতেছে। সুবহানাল্লাহ। আয়েশা দেখতেছে মাছ নদীর কিনারে ভাসতেছে। হযরত মূসা আলাইহিস সালাম এইবার কি করলেন, এই মাছটার দিকে তাকাইলে মাছ সামনের দিকে যাইতেছে, নদীর কিনার দিয়ে যাইতেছে। এইবার নদীর কিনার দিয়ে যখন যাইতেছে, হযরত ইউসা নবী এবং মুসা নবী দুইজনেই মাছের পিছনে যাইতেছে। কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পাইতেছে এই বিশাল সাগরের ভিতর দিয়ে আমার আল্লাহ পানির ভিতর দিয়ে এইরকম সুড়ঙ্গ রাস্তা বানাইয়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পারে না আল্লাহ? অবশ্যই পারে। বিশাল সাগরের মাঝখান দিয়ে এরকম রাস্তা। এইবার ওই রাস্তা দিয়ে দুইজন যাইতেছে। কিছু দূর গেলেন, যাওয়ার পর একটা পাহাড়ের পাশে দেখতেছে একটা লোক এইরকম ভাবে কম্বল আবৃত, একেবারে কম্বল দিয়ে মাথা সমস্ত শরীর এইরকম ঢাইকে শুয়ে আছে। হযরত মুসা নবী জানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কথা বলে দিয়েছে, এই জন্য ওই কম্বল আলা লোকটার পাশে যাইয়া তিনি সালাম দিতেছে, আসসালামু আলাইকুম। খিজির আলাইহিস সালাম যখন এই সালামটা দিয়ে দিলেন, হযরত মুসা নবী সালাম যখন দিয়েছে, ওই কম্বলের ভিতর থেকে তিনি উত্তর দিতেছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া মুসা কালিমুল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কম্বলের ভিতর থেকে সালামের জবাব দিয়ে দিছেন এবং কি নামও বলছে মুসা কালিমুল্লাহ। মুসা নবী অবাক, হায় রে, এই লোকটার আমি দেখতে আসছি এটা আমি জানি, আর জানে কে? আমার আল্লাহ। কিন্তু এই লোকটা যে সালামের জবাব দিল, সালামের জবাব দিয়ে আমার পরিচয় বলতেছে, এই লোকটা এইটা জানে কিভাবে?
হযরত মূসা আলাইহিস সালাম এইবার ডাক দিয়ে বলেন, ও খিজির আলাইহিস সালাম, আপনি যে খিজির আলাইহিস সালাম এর জন্য আমি জানি, কিন্তু আমি যে আপনারে সালাম দিলাম, আপনি আমার নাম পরিচয় কেমন করে বলতেছেন? বলে এইবার খিজির আলাইহিস সালাম বলতেছে, ও নবী মুসা শোনেন, আপনারে যেই ব্যক্তি জানাইছে আমি খিজির আলাইহিস সালাম, ওই লোকে আপনার ব্যাপারেও আমাকে আমার আল্লাহ জানায়া গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহ আমাকেও জানাইছে। এইবার খিজির আলাইহিস সালামকে মুসা নবী বলতেছে, ও ও খিজির আলাইহিস সালাম, আপনি কয়েকটা দিন আপনার সাথে আমাকে রাখেন, আপনার এইরকম সফর সঙ্গী, আপনার সহচর্য আমি কয়েকটা দিন থাকতে চাই, আমাকে আপনার সহচর্য রাখেন। বলতেছে, আপনি আমার সহচর্য থাকতে পারবেন না। বলে কেন পারবো না, আমাকে কয়েকটা দিন রাখবেন। বলে না, আমার কাজ কাম দেখে আপনার বিরক্ত হবেন, এই জন্য আপনাকে আমার কাছে রাখা যাবে না। আপনি গরম মেজাজি নবী, আর আপনি হইলেন নবী, আপনাকে আমার সাথে কিভাবে রাখবো? বলে না, আপনাকে আমাকে আপনার সাথে রাখতেই হবে। বলে রাখতে পারি, একটা শর্ত আছে, আমি কিছু কিছু কাজ করব বা যাই করি না কেন আমার কাজে কোনো ভুল ধরা যাবে না। যদি ভুল ধরেন তাহলে কিন্তু আপনারা আমার কাছে রাখবো না। একবার, দুইবার, তিনবার যদি ভুল করেন, এরপরে কিন্তু আপনারে কোনোভাবেই আপনারে আমার কাছে রাখবো না। বলে ঠিক আছে, আমি আপনার কোনো কাজে কোনো সময় বাধা দিব না। এইবার মুসা নবী কয়েকটা দিন তার কাছে ছিলেন।